বর্তমানে রয়েছে একটি লুডো টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনে, এইখানে মাত্র এক থেকে দুই দিন কাজ করে এখান থেকে আমি ইনকাম করেছি এক হাজার টাকা। আমার ব্যালেন্সটি লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে রয়েছে টোটাল এক হাজার টাকা। তো আজকে আপনাদের মাঝে লাইভে উইথড্র দিব, দেখবো তারা ঠিকঠাক মতো পেমেন্ট করে কিনা এই লুডো টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন থেকে। আপনি চাইলে এখান থেকে প্রতিদিন লুডো খেলে ইনকাম করে বিকাশ নগদ রকেটের মাধ্যমে ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে উইথড্র দেওয়ার জন্য মাই ওয়ালেটে ক্লিক করে দিব। মাই ওয়ালেটে ক্লিক করার পর তারপর এখান থেকে উইথড্র আইকনে একটি ক্লিক করে দিব। ক্লিক করার পর তারপর এখান থেকে আমাকে ওয়ালেট সিলেক্ট করতে হবে, আমি কিসের মাধ্যমে পেমেন্ট নিব। তো আমি যেহেতু নগদের মাধ্যমে নিব, তার জন্য এখান থেকে নগদের উপর একটি টাচ করে দিতে হবে। আপনি যেই ওয়ালেটে নেবেন সেই ওয়ালেট সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি যেই ওয়ালেটটি সিলেক্ট করেছেন সেই ওয়ালেটের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে টাকার পরিমাণটি বসিয়ে দিবেন। সো ফাইনালি দেখতেই পারতেছেন এখানে আমি সব কিছু ঠিকঠাকভাবে বসিয়ে দিয়েছি। তো মূলত হচ্ছে এখান থেকে আমি আগে পাঁচশো টাকা উইথড্র দিব, তার জন্য এখান থেকে পাঁচশো টাকা সিলেক্ট করে দিয়েছি। তারপর এখান থেকে উইথড্র আইকনে একটি ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পারতেছেন আমার উইথড্র রিকোয়েস্টটি কিন্তু সাকসেস। তো এটি বর্তমানে পেন্ডিং অবস্থায় আছে। দেখুন তারা ইনস্ট্যান্ট আমাকে নগদের মাধ্যমে পেমেন্ট করে দিয়েছে, you have receive পাঁচশত টাকা। তো এখনও কিন্তু দুই মিনিট হয় নাই, তারা কিন্তু অল্প সময়ের মধ্যে পেমেন্ট করে দিয়েছে আমাকে নগদের মাধ্যমে। তো বুঝতেই পারতেছেন আজকের লুডো অ্যাপ্লিকেশন থেকে আপনি ইনকাম করে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট নিতে পারবেন। তো আজকের লুডো অ্যাপ্লিকেশনে আপনি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে কাজ করবেন, এ টু জেড বিস্তারিত ভিডিওতে দেখানো হবে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে লুডো অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করার পর অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপর ডাউনলোড করার পর এইখানে আপনি ক্রিয়েট নাও অ্যাকাউন্ট এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি ক্রিয়েট নাও অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনার ফার্স্ট নামটি দিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনার লাস্ট নাম দিবেন। এখানে আপনার ফোনে থাকা যে কোনো একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন। তারপর এখান থেকে একটি আট ডিজিটের একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। ওপরে যে পাসওয়ার্ডটি দিবেন নিচে সেম পাসওয়ার্ডটি দিয়ে এখানে রেজিস্টার আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি লুডো ম্যাচ নামে একটি আইকন পেয়ে যাবেন, এইখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি অসংখ্য লুডো ম্যাচ দেখতে পারবেন। এই লুডো ম্যাচগুলো খেলে আপনি প্রতিদিন এখান থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে বিকাশ নগদ রকেটের মাধ্যমে ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে সর্বপ্রথম যে এন্ট্রি ফি রয়েছে, এখানে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে আপনি এখান থেকে নব্বই টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া এখান থেকে পাঁচশো পঁয়তাল্লিশ টাকার এন্ট্রি ফি দিয়ে আপনি এখান থেকে এক হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। তো মূলত হচ্ছে এখান থেকে আপনি এইভাবে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনি মেসে জয়েন হওয়ার জন্য ছোট্ট একটি কাজ করতে হবে। এইখান থেকে আপনি আপনার মি আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি মাই ওয়ালেটটি চয়েস করে দিবেন। এখান থেকে আপনি মাই ওয়ালেটে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি অ্যাড মানি আইকন দেখতে পারবেন। অ্যাড মানিতে একটি ক্লিক করে দিবেন। অ্যাড মানিতে ক্লিক করার পর তারপর এখান থেকে ম্যানুয়াল অটো আপনি চাইলে যে কোনো একটি দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো ম্যানুয়ালিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন বিকাশ নগদ দুটি নাম্বার দেওয়া আছে। আপনি যে ওয়ালেট দিয়ে পেমেন্ট করবেন সেই ওয়ালেটের নাম্বারটি এখান থেকে কপি করে তাদেরকে সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি করার পর আপনি যে নাম্বার থেকে টাকাটি পাঠিয়েছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আপনি যত টাকা পাঠিয়েছেন সেই টাকার পরিমাণটা এখানে বসিয়ে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ইনস্ট্যান্ট এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার ওয়ালেটে ব্যালেন্সটি অ্যাড হয়ে যাবে। তখন আপনি এখান থেকে সরাসরি লুডো ম্যাচে চলে যাবেন। আপনি এখানে লুডো ম্যাচে আসার পর এখান থেকে আপনি যেই ম্যাচে জয়েন হবেন সেই ম্যাচটি এখান থেকে খুঁজে নেবেন। তো আপনি এখান থেকে ম্যাচে জয়েন হওয়ার আগে অবশ্যই আপনি ম্যাচের সিরিয়াল নাম্বারটি এখান থেকে দেখে নেবেন। তারপর এখান থেকে আপনি টাইম নির্ধারিত করা আছে এগুলো আপনি দেখে নেবেন। দেখে তারপর ম্যাচে জয়েন হবেন। তো ম্যাচে জয়েন হওয়ার জন্য এখান থেকে আপনি জয়েন নামে একটি আইকন পেয়ে যাবেন, এখানে আপনি একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি এই পঞ্চাশ টাকার এন্ট্রি ফি এই ম্যাচে জয়েন হবো, তার জন্য এখান থেকে আপনি আমি জয়েন আইকনে ক্লিক করার পর এখান থেকে জয়েন নাও এই আইকনে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর তারপর এখান থেকে কনফার্ম আইকন দেখতে পারবেন, এইখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন জয়েন সাকসেসফুল। তো এখান থেকে অটোমেটিক রিটার্ন ব্যাকে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন আপনি যেই মেসে জয়েন হয়েছেন সেই ম্যাচটি এখান থেকে খুঁজে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি মেসে জয়েন হয়েছি। এই এটা মেসেজ সিরিয়াল নাম্বার হচ্ছে সাতচল্লিশ। তো এখানে কিন্তু টাইম নির্ধারিত করা আছে। তো এখান থেকে আমি রুম আইডি নিতে হলে কিন্তু এখানে অপর পাশে আরেকজন জয়েন হতে হবে। তারপর এখান থেকে রুম আইডি নেওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট আগে আপনি এখান থেকে রুম আইডি নিয়ে তারপর আপনার ফোনে যদি ludo king অ্যাপ্লিকেশন না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে রুম আইডি নিয়ে আপনি ludo king অ্যাপ্লিকেশন দিয়ে লুডো ম্যাচ খেলে উইন হওয়ার পর একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটি উপরে আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর আপনি যেই উইন স্ক্রিনশটটি নিয়েছেন সেটি এখানে অ্যাপ্রুভ করে দিবেন। আপনি যে রুম আইডি দিয়ে খেলেছেন সেই রুম আইডিটি এখানে দিয়ে তারপর এখানে এই আইকনে একটি ক্লিক করে দিবেন। এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার উইন ব্যালেন্সটি আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। তখন মূলত আপনি এখান থেকে ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে নিয়ে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। রেফার করে ইনকাম করার জন্য এখান থেকে আপনি মি অপশনে ক্লিক করে দিবেন। মি অপশনে ক্লিক করার পর এখান থেকে রেফার আর্ন এই আইকনে ক্লিক করে দিবেন। এই আইকনে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি প্রতি রেফার কিন্তু পাঁচ টাকা করে ইনকাম করতে পারবেন। আপনার রেফার কোডটি এখান থেকে আপনি কপি করে নেবেন। কপি করে তারপর আপনার ফ্রেন্ড সার্কেল বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। এখানে শেয়ার নাও আইকন পেয়ে যাবেন। এখান থেকে শেয়ার করে আপনি যত বেশি রেফার করবেন আপনি কিন্তু তত বেশি ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনি এখান থেকে তাদের সাথে যে কোনো সমস্যার সমাধান করার জন্য সরাসরি আপনি এখান থেকে লাইভ চ্যাট করতে পারবেন। এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে একটা আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে আপনি যে কোনো সমস্যা সমাধান করে নিতে পারবেন অ্যাডমিনের সাথে লাইভ চ্যাট করে। তো বুঝতে পারতেছেন আজকের এই লুডো অ্যাপ্লিকেশন থেকে কীভাবে ইনকাম করে আপনি ইনস্ট্যান্ট বিকাশ নগদ রকেটের মাধ্যমে উইথড্র দিয়ে নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন।